আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা নতুন তারা অ্যাড্রেসটা কীভাবে বাইন্ডিং করবেন এটা অনেকে হয়তো একটু বুঝতে অসুবিধা হচ্ছে। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা, এটা একটা নতুন অ্যাকাউন্ট, এটার মাধ্যমে আপনি দেখিয়ে দিব কীভাবে সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করবেন। ইতিমধ্যে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনি মেটামাস্কটা ইনস্টল করবেন বা মেটামাস্কের কাজগুলো শেষ করবেন। আমি ধরে নিচ্ছি আপনারা সকলেই মেটামাস্ক ইনস্টল করেছেন, ব্যাকআপ রেখেছেন। এখন মেটামাস্কের অ্যাড্রেসটা আমরা এখানে ইমপ্লিমেন্ট কীভাবে করব। এখানে আপনারা এতটুকু বুঝতে পেরেছেন আশা করি যে আমাদেরকে হয় মিতে ক্লিক করতে হবে অথবা এই ওয়ালেটে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমরা ওয়ালেটে ক্লিক করব কারণ এটাতে ইজি যাওয়া। এরপর আমরা সিটিও যে কয়েনটা আছে এখানে আমরা ক্লিক করতে চাই করব। এই সিটিও কয়েনের যে কোনো একটা জায়গায় আমরা যদি ক্লিক করি আমাদেরকে এই উইন্ডোতে নিয়ে আসবে। এখানে লেখা আছে link withdraw address. Okay, so আমরা যদি লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করি, এই জায়গাটাতে ক্লিক করি, আমাদেরকে পাসওয়ার্ড বাইন্ডিং পাসওয়ার্ড করবে। দেখেন, before linking please set the found fund password. তো ক্লোজ লেখাটাতে আমরা ক্লিক করব। এখানে তো আমাদের এখানে বলছে যে আমরা লিঙ্কিং লিঙ্ক করার আগে আমাদেরকে ফান্ড পাসওয়ার্ডটা ঠিক করতে হবে। আমরা যদি ক্লোজ দিই, এইখানে দেখেন দেখাচ্ছে লগ ইন পাসওয়ার্ড, অর্থাৎ আমি এই অ্যাপটাতে তৈরি করার জন্য বা ঢোকার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছি এখানে দিতে হবে। আর এইখানে পাসওয়ার্ড আমাদেরকে আমাকে দিতে হবে অ্যাসেট বা ফান্ড পাসওয়ার্ড, ফান্ড পাসওয়ার্ড যেটা আছে এটা দিতে হবে, নতুন একটা পাসওয়ার্ড। সেম জিনিসটা এখানে যা দিব এই জিনিসটা এখানে সেম জিনিসটা আমাকে এখানে দিতে হবে। সো এইখানকার পাসওয়ার্ড যদি কোনো কারণে আপনি ভুলে যান, দুই তিনবার দেওয়ার পরে আপনার হচ্ছে না, কোনো সমস্যা নেই। এখানে একটা ট্রিক্স আমি আপনাদেরকে বলে দিই। মনে করেন আপনার পাসওয়ার্ডটা মনে নেই, এক্ষেত্রে আপনি এক কাজ করবেন, এইখানকার পাসওয়ার্ডটা আপনি আগে ডিআর সেট করে ফেলেন। এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছেন এখানে পাসওয়ার্ড সেম পাসওয়ার্ডটা এখানে দিলেন, দেওয়ার পরে এইখানে আনুমানিক যে আপনার পাসওয়ার্ডটা আছে এইটা আপনি দেন, দেওয়ার পর কনফার্মে ক্লিক করেন। যদি ভুল হয় তাহলে ভুল দেখাবে, নিচে এই দিকে নিচে দেখাবে ভুল, রং পাসওয়ার্ড। সেক্ষেত্রে আপনাকে আর এগুলো চেঞ্জ না করে, এই এগুলো চেঞ্জ না করে শুধুমাত্র আপনি এই জায়গাটা চেঞ্জ করেন, এই জায়গার আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করেন, লগ ইন পাসওয়ার্ডটা আবার চেঞ্জ করে দেন, আবার কনফার্ম দেন, যতক্ষণ না হয় চার পাঁচবার আট দশবার কোনো সমস্যা নেই। কিন্তু তারপর আপনার কোনোভাবেই মনে আসতেছে না, সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে ওইটা হচ্ছে আপনি ব্যাক হবেন, আবার ব্যাক হলেন, ব্যাক হওয়ার পরে আবার আরেকবার ব্যাক হতে হবে আমাকে। ব্যাক হওয়ার পরে আমি <clears throat> এই দেখেন এইখানে এইখানে মিতে যদি আমি ক্লিক করি, মিতে ক্লিক করার পরে এখানে আমাকে চাপ দিতে হবে <clears throat> হ্যালোতে। হ্যালোতে যদি চাপ দিই আমি, হ্যালোতে চাপ দেওয়ার পরে আমি এক্সিট বাটনে ক্লিক করব। ওকে, এক্সিট আমি বাটনে একবার ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি যদি আবার লগ ইন বাটনে ক্লিক করি, করার পরে দেখেন এইখানে আপনার কিন্তু কি বলছে, পাসওয়ার্ড দিতে বলছে। এখন পাসওয়ার্ড তো আপনার মনে নেই, সেক্ষেত্রে এখানে দেখেন ফরগেট পাসওয়ার্ড আছে। সো ফরগেট পাসওয়ার্ডে যদি আপনি ক্লিক করেন, ফরগেট পাসওয়ার্ডে আপনার জিমেইলটা দিবেন, দিয়ে ফাইন্ড my পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার মেইলে একটা কোড যাবে, কোডটা দিলে আপনার হচ্ছে নতুন করে পাসওয়ার্ড সেট করতে হলো, তখন নতুন করে পাসওয়ার্ড আপনি সেট করে ফেলেন। এটা মনে রাখতে হবে চব্বিশ ঘন্টা পর, অর্থাৎ যখন আপনি এই পাসওয়ার্ডটা সেট করবেন তার চব্বিশ ঘন্টা পরে আবার আপনি লিঙ্ক উইথড্র অ্যাড্রেসটা সেট করতে পারবেন, তার আগে পারবেন না। এটা হচ্ছে তাদের হচ্ছে নিয়ম। ওকে, সো আপনারা যাদের পাসওয়ার্ড নিয়ে রিলেটেড প্রবলেম হতে পারে, যে কারো হতে পারে, সো লাস্ট দিনের আগে বা শেষ দিনের অপেক্ষা থাকবে না যে এখন ডেট আছে, এই অপেক্ষা থাকবে না। আপনারা আজকে রাত্রে বা কালকের মধ্যে করে ফেলবেন। যদি না পারেন, আমি কালকে ফ্রি আছি, অর্থাৎ ফ্রাইডে, যেহেতু আজকেই ফ্রাইডে হয়ে গেছে, আমি ফ্রি আছি, আমরা আমাকে নক দিয়ে কল দিয়ে আপনারা সব কিছু ঠিক করে নেবেন ইনশাল্লাহ। তবে আমাকে কল দেওয়ার আগে বা নক দেওয়ার আগে আমি অ্যাটলিস্ট এই মেটামাস্কের ভিডিওটা এবং এই ভিডিওটা দেখার অনুরোধ করবো আপনাদেরকে, ঠিক আছে? পূর্ণাঙ্গ না দেখে বা চেষ্টা না করে আমাকে নক না দেওয়াটাই আপনাদের জন্য ভালো, কারণ এই কাজটা কন্টিনিউয়াসলি করতে হবে, সো আপনাদেরকে জানতে হবে। যাই হোক, আপনি কথা কথা পাসওয়ার্ডটা আপনি ঠিক করে ফেললেন।
ধরা পড়ছিলেন।
এরপর দেখেন পাসওয়ার্ড আপনার সেট হয়ে গেল। এখন আপনি আবার মিতে যান বা হচ্ছে ওয়ালেটে যান। আমি মিতে এবার ক্লিক করেছি, এখানে কয়েনে ক্লিক করলাম, করার পর আমি সিটিওতে ক্লিক করলাম, আবারও সেম আবার লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করে আমি এখন আবার দেখাচ্ছে এখানে before linking please set the fund password. So এখন আপনার লগ ইন পাসওয়ার্ড যেহেতু মনে আছে, আপনি এটা অ্যাসেট পাসওয়ার্ড সেট করে ফেলেন। আমি আমার এখানে অ্যাসেট পাসওয়ার্ড দিয়েছি, সেট করেছি, এখানে যেটা দিয়েছি হুবহু সেম জিনিসটা এখানে আমি দিয়েছি। ওকে, আর এখানে আমার লগ ইন পাসওয়ার্ডটা দিয়েছি। সো এখন আমি কনফার্ম বাটনে ক্লিক করবো। কনফার্ম বাটনে ক্লিক করলে দেখেন আমার asset pass set asset password set successfully. আমি এখন ক্লোজ দিব, ক্লোজ দিয়ে বের হয়ে আসলাম। আবার আমাকে লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করতে হবে, ক্লিক করলাম, আবার কিন্তু অ্যাড্রেস বানিয়ে করতে বলছে। সো এক্ষেত্রে ল্যাগ হতে পারে, আপনি ব্যাক হয়ে আবার ব্যাক হবেন, ব্যাক হয়ে আবার ব্যাক হয়ে আপনি প্রথম থেকে এয়ারড্রপ থেকে ক্লিয়ার ফিরে এসে আবারও ওয়ালেটে ক্লিক করবেন। করার পরে আবার সিটিওতে ক্লিক করেন, এখন দেখবেন দেখাচ্ছে না। এখন উইথড্র অ্যাড্রেসটা দিতে বলছে এবং অ্যাসেট পাসওয়ার্ডটা দিতে বলছে। সো এখন মেটামাস্ক থেকে আপনি উইথড্র অ্যাড্রেস যেটা আছে এটা আপনাকে দিতে হবে। আর যে পাস মেটামাস্ক আছে, মেটামাস্কে আসলাম, এখানে আমি চাপ দিয়ে আমি এই অ্যাড্রেসটা কপি করবো। এখন কপি করলাম, কপি করার পর আমি আমার আবার এখানে আসলাম, এখানে এসে আমি উইথড্র অ্যাড্রেসটা এখানে আমি পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দিলাম এবং আমার এখানে যে অ্যাসেট পাসওয়ার্ডটা একটু আগে সেট করলাম এখানে আমি দিয়ে দিয়েছি। এখন আমি কি করবো, সিটিও লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করবো। এখানে কনফার্ম করলাম, আমাকে অ্যাড্রেসটা বলতেছে দেখার জন্য, আমি দেখলাম, দেখার পর আবার কনফার্ম চাপ দিলাম। কনফার্ম চাপ দেওয়ার পর আমার মেইলে একটা কোড গিয়েছে, সো আমি এখানে কোডটা দিব। এখন আমি এখানে কোডটা দিয়ে দিলাম, কোডটা দেওয়ার পর কনফার্ম দিলাম। দেখেন এখানে দেখাচ্ছে C T O withdraw address link is successful. শেষ, আপনার কাজ এতটুকুই ছিল, তো আলহামদুলিল্লাহ শেষ।
এখন আপনার উইথড্র অ্যাড্রেস সেট হয়ে গেছে। যখন এটা উইথড্র হয়ে যাবে তখন আপনার ওই মেটামাস্কে চলে যাবে। এর একটা অ্যাড্রেস সেট করতে হবে, মেইননেট সেটিং যেটাকে বলে। কীভাবে সেট করতে হবে এটা আমার পরে যখন আপডেট পাবো তখন আপনাদেরকে জানিয়ে দিব। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, এরকম নিয়মিত ভিডিওগুলো যেন আপনার টাইমলাইনে চলে আসে এই জন্য কী করবেন, বেল আইকনে ক্লিক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আর যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। এখানে বিভিন্ন ধরনের যে আমাদের প্রজেক্টগুলো অলরেডি চলছে, এগুলো সিক্রেট বিষয়গুলো আমরা জানাচ্ছি এবং আপডেট যে তথ্যগুলো আছে এগুলো জানাচ্ছি, সাথে সাথে ভিডিও যে বিষয়গুলো আছে এগুলো দিচ্ছি, ঠিক আছে। প্রজেক্ট সম্পর্কে অনেক কিছু আমরা এখানে আলোচনা করছি। আমরা যদি একটু আমরা হোয়াটসঅ্যাপে যাই, আপনারা দেখতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা কতটা অ্যাক্টিভ। ওকে, দেখেন আমরা একটু আগে হ্যামস্টারের যে কম কম যে কম্বো আছে এটা দিয়েছি। এছাড়া এক্স এম্পায়ারের হচ্ছে বিভিন্ন ভিডিও কোড দিয়েছি, ইনভেস্টমেন্টের যে তিনটা পার্ট আছে এটা পূরণ করেছি, রিভার্স দিয়েছি, রিডেল দিয়েছি। এছাড়া যে ভিডিওগুলো রয়েছে এগুলো আমরা শেয়ার করেছি। এছাড়াও তথ্য দিয়েছি কি কয় তারিখে হচ্ছে আপডেটটা আসছে বা কতদিন পর্যন্ত মেয়াদ আছে, এগুলো কন্টিনিউয়াসলি কিন্তু আমরা এখানে কি করছি, আপডেট দিচ্ছি। হ্যাঁ, সো যারা এই গ্রুপটা এখনও যুক্ত হননি যুক্ত হয়ে নেবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, নেক্সট আপডেট আসা পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।